কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। চললাম এখন ছেলের আশীর্বাদে। আমাদের বিয়ের যাবতীয় আয়োজনের আজকে শুভ সূচনা। সকাল এখন 10:30 বাজতে চলল, 9:30টাতেই বেরোনোর কথা ছিল, কিন্তু এই তো, এই হচ্ছে বিয়ের বাড়ির ব্যস্ততা। কেউ সাজছে, কেউ কাপড় গুছোচ্ছে, কেউ আবার কোথায় কি রেখেছে এইসব খুঁজে বেড়াচ্ছে। এই হইচইয়ের মাঝেই শেষমেশ রওনা দিলাম। মনে হচ্ছে সত্যিই এবার শুরু হলো বিয়ের পর্বটা। আমরা এখন আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর আমার আন্টির বাড়ি থেকে গাড়ি এসে আমাদেরকে তুলে নিয়ে যাবে। আমার মায়েরা তিন বোন, তিন বোনই খুব কাছাকাছি থাকেন। এই যে আমার পেছনে বসে আছেন আমার ছোট খালামণি, আমি যাকে আন্টি বলে ডাকি, ইনারই মেয়ের বিয়ে। এই যে পাশে বসে আছে আমার খালাতো ভাই, আর ওই যে পেছনে আমার খালাতো বোনের হাজবেন্ড, আর মাঝখানে ওটা আমার ছোট মামা। আমার বড় খালামণি মানে আমার বড় আন্টির তিন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে। আর আমার মায়ের দুই মেয়ে, আমরা দুই বোন, আর আমার ছোট আন্টির একটি মেয়ে, তারই বিয়ে। লন্ডন থেকে এসেছি মাত্র কটা দিন, কারোর সঙ্গে এখনো দেখা করে ওঠার সুযোগ হয়নি। আজকের অপেক্ষাটাই করছিলাম, সকলের সঙ্গে আজকেই দেখা হবে। প্রবাস থেকে সবার সঙ্গে ফোনে কথা হয়, তবে কারো কারোর সঙ্গে মাসের পর মাস কথা হয় না, আবার কারো কারোর সঙ্গে বছর পেরিয়ে যায়। আজকে সবাইকে পেয়ে এত আনন্দ হচ্ছে। একটি বছরে যত কথা জমেছিল, আজকে এই গাড়ির মধ্যে কোনটা ছেড়ে কোনটা বলবো তাই নিয়ে হুটোপাটি লেগে যাচ্ছে। এত আনন্দ হচ্ছে, একদম মন খুলে সবাই এত হাসি ঠাট্টা, কত মিস করেছি এসবগুলো। এই যে গল্প করতে করতে পৌঁছে গেছি ছেলের বাড়ি।
কতদিন খাইনি, তাই ভোজ তুলে রাখছি।
এই যে আমার ছোট্ট মেয়েটা যেখানেই যায় ও ড্রয়িং করার সংসারটা বেঁধে নিয়েই যায়। সারাটা দিন ছবি আঁকা আঁকির মাধ্যমে কাটিয়ে দেয়। ছবি আঁকতে এত ভালোবাসে, আর তাতে আমার হয় জ্বালা। ছবি আঁকার এত সরঞ্জাম নিয়ে যেখানেই যায়, আকাশে বাতাসে বনে জঙ্গলে, সেখানেই ওর জন্য এইসব সরঞ্জাম বেঁধে নিয়ে যেতে হয়। এই যে আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা করা হয়েছে।
You want mango? Is it tasty?
Mommy, Let's talk to the family.
বলো।
Is she saying something?
Liana এত রকমের ফল দেখে এত খুশি, ছেলের বাড়ি থেকে যেন পুরো ফলের দোকানটাই তুলে নিয়ে এসেছে।
আমি কিন্তু খেতে পারবো না, আপনি দিয়ে আসুন।
আমাকে একটা দিন, সিঙ্গারা খাবো না তাই হয়, দেশে এসেছি।
মাত্র 50 বছর।
Look, Liana, this is called singara.
আমাদের বেঙ্গলের বিখ্যাত খাবার, মানে আমাদের ইন্ডিয়ার বিখ্যাত খাবার সমোসা।
তবে সিঙ্গারা আমাদের পশ্চিমবঙ্গেরই ভালো, এইরকম কোথাও পাওয়া যায় না। ইয়েস মামা।
এই যে এইবার চলে এসেছে রাধাবল্লভী। বাঙালির তো আলাদা আবেগ রাধাবল্লভী, লুচি, কচুরি এগুলির সঙ্গে। এই যে এবার পড়ছে ছোলার ডাল। এই যে খাওয়া দাওয়া করে এবার আমরা একটু এলাম ছাদে। কি সুন্দর ভিউটি দেখুন বাড়ির ছাদ থেকে। এই যে এই মিষ্টি মেয়েটি এসেছে, লিয়ানার সঙ্গে বসে বসে একটু খেলছে, দুজনে মিলে একটু সময় কাটাচ্ছে। ডাক আসলো আশীর্বাদের পর্বটা একটু সেরে ফেলার। চলুন আশীর্বাদটা সেরে ফেলা যাক। বড়রা এবং অভিজ্ঞরা দু চারটি কথা বলে আশীর্বাদের শুভ সূচনা করছেন। প্রথমেই আশীর্বাদ করবেন আমার আন্টি, তারপর একে একে সবাই। ছোট্ট একটু মিষ্টি মুখ হবে, একটু আদর ভরা উপহার আর প্রাণ ভরা ভালোবাসা দিয়ে আশীর্বাদের পর্বটি শুরু হবে।
এটা হচ্ছে আমাদের হবু জামাই, এটা হচ্ছে হবু জামাইয়ের মা। হ্যাঁ,
এই যে আমার আন্টি হবু জামাইয়ের জন্য তুলেছে একটা ইয়া বড় রসগোল্লা। এত বড় রসগোল্লা খেতে পারবে ছেলেটা?
হঠাৎ করে গায়েব হয়ে যায়, নিচে
এখন দিলেই হবে, অনেকে দেবে তো। না, পানি দিতে হবে।
একটু দেখ, একটু দেখ, ওটাই কাস্টম গো।
এই যে আমাদের হবু জামাই, পেশায় ইঞ্জিনিয়ার, থাকেন বেঙ্গালুরুতে। চুপচাপ নম্র মেধাবী একটি ছেলে। দেখতে দেখতেই পরিবারের একান্ত আপন হয়ে উঠেছে। আজকের এই শুভ মুহূর্তে ওকে ঘিরেই আমাদের সমস্ত ভালোবাসা, আশীর্বাদ আর আনন্দ।
লিয়ানাও দেখছে কাছ থেকে। না পারলে সাজিদকে দেন মামি, আন্টি। হয়েছে হয়েছে।
এই যে এইবার আশীর্বাদ করছেন আমার বড় খালুজি, একটুখানি মিষ্টি দিয়ে আশীর্বাদটা সারছেন।
এবার আপনি
এইবার আশীর্বাদ করছেন আমার বাপি।
আগে বয়োজ্যেষ্ঠ লোকেরা আগে দিন।
এখন সবাই একে একে আশীর্বাদ করছেন, আর এই আশীর্বাদ প্রক্রিয়ার মাধ্যমে দুটো আলাদা আলাদা ঘর আজ একত্রিত হয়ে একটি পরিবার হতে চলেছে। আশীর্বাদ মানে শুধু একটু মিষ্টি মুখ আর একটি উপহার নয়, এর ভেতরে আছে প্রত্যেকটি মানুষের কাছ থেকে ভবিষ্যতের জন্য শুভকামনা, ভালোবাসা আর একসাথে পথ চলার আশীর্বাদ। আজ থেকে ও শুধু আর ওদের ছেলে নয়, আজ থেকে ও আমাদেরও।
বয়সে ছোট কিন্তু সম্পর্কে ভুল করলাম নাকি?
সম্পর্কে তো বড় হচ্ছে,
সম্পর্কে আরো বড় হচ্ছে।
আলগুলোর বড় বড় বাইরে যাবে
ছোট আব্বু তো পাত্তাটা পেলাম না।
লিয়ানা শিখছে।
আলোটা যাওয়ার সময় পেল না।
বলি যাবে তো বলি যাবে না, প্রকৃতির নিয়মই তো।
মানুষের অপরদাই যায়।
না আছে অন্যদিকে, এখানে
বিয়ের সময় এই অত্যাচারগুলো সহ্য করতেই হবে।
ওইটুকু মিষ্টি ঢুকবে না।
এই তো শুরু, এই তো শুরু মিষ্টি খাওয়া।
আমি কিন্তু একটা গোটা দিব।
ওরে সর্বনাশ, তাই সব থেকে ভালো হলো নাকি রাসেল জিতে গেল। আগে যদি জানতাম আমরাও সুটকেস আনতাম। হ্যাঁ দেখো দেখি সুটকেস নিয়ে গিয়ে রাসেল জিতে গেল। রাসেল এইভাবে লুকিয়ে রাখা ঠিক হলো না। ওরে এইভাবে লুকিয়ে রেখে তুমি দানটা মেরে গেলা, এ কিন্তু হতে ঠিক হলো না। অত্যাচার, এই তো কারেন্ট চলে এসছে। দারুণ উঠেছে কারেন্ট। না কপিরাইট।
এই যে এইটা হলো আমার ভাই রাসেল, আমার যে খালাতো বোন আলবিনা, তার এটা চাচাতো ভাই। আর এই হলো সাজিদ, রাসেলের ছোট ভাই।
সহায়তা করেন, সব কিছু ইনশাল্লাহ সম্পন্ন হয়ে যাবে। আজকে আমরা এসেছি, কালকে তোমাদের যাওয়ার দিন,
পরশু দিন, পরশু দিন, পরশু দিন, আগামী পরশু দিন। হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আগামী পরশু দিন আমরা, আমাদের আজকে প্র্যাকটিক্যালি লেট হয়েছে, লেট হওয়াটা তো ঠিক, হ্যাঁ, তবে আর্লিয়ার আসতে পারলে খুব ভালো হয়, সবারই ভালো হয়, তাই না? তো ঠিক আছে, এর পরবর্তী পদক্ষেপটা তো তোমাদের ওখানে যাওয়া, তাই তো? ও, লেখাও আছে, কোনো ব্যাপার না।
আমাদের তরফ থেকে দাওয়াত থাকলো।
মানে কোনো চান্স নাই, পরিবর্তন হওয়ার কোনো চান্স নাই। তো দাওয়াত আমি আমার শালিকার পক্ষ থেকে আমি বলছি, আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনারা পরশু দিন আসুন। হ্যাঁ, এরকম একটা সেরিমনি আমাদের হবে এবং একটা রিকোয়েস্ট করবো, আপনারা একটু আর্লিয়ার আসতে পারলে ভালো হয়। আমরা লেট করেছি,
আমরা লেট করে হ্যাঁ, তার জন্য আমরা নিজেরাই সত্যি দুঃখিত।
সত্যি একটু দেরি হয়ে গেছে, আমরা দুঃখিত।
হ্যাঁ।
মানে আমরা 11টায় পৌঁছাবো, এটাই আমাদের।
এই যে মেয়ে বাড়ির সকলকে নিয়ে হবু জামাইয়ের সঙ্গে একটি ছবি তোলার প্রয়াস। তবে আমি এতক্ষণ বুঝতে পেরেছিলাম না, পরে ছবিটা হাতে নিয়ে দেখি লিয়ানা একদম ঘুমে জুবুথুবু খাচ্ছে। এখন বিকেল 3টে। আমাদের আসতে একটু লেট হবার জন্য আশীর্বাদ সেরে দুপুরে খাবার খেতে খেতে একটু লেটই হয়ে গেল। ছেলের বাড়ির এমন মহা আয়োজন করেছে খাবারের, আমরা কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। প্রত্যেকটা খাবারে এমন আতিথেয়তার গন্ধ পেলাম, সেটা শুধু পেটে নয়, একদম মনে গিয়ে ঠেকছে। যাই হোক, এবার বিদায় নেওয়ার পালা। সকলের সঙ্গে দেখা হলো, খাওয়া দাওয়া হলো, হাসি মজার ফাঁকে একটা বড় কাজ সম্পূর্ণ হলো। আজ ছেলের আশীর্বাদ শেষ, এবার আমাদের পালা, এবার আমাদের মেয়ের আশীর্বাদ। একটা উৎসব শেষ না হতে হতেই আর একটি শুরু। এই নিয়মেই তো বিয়ের বাড়ির দিনগুলো সব চলে যায়, হাসি, ব্যস্ততা আর একরাশ ভালোবাসার মধ্যে। মেয়ের আশীর্বাদের গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। আপনারা সবাই খুব ভালো থাকবেন।